শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ধ্যান। পাশাক্ষমা কালিকা ভোজ্যশ্রেণী ভিজ্জাম্য সময় পদ্মাসনুশ্চং ধ্যায়চ্চ শ্রীলং তৈলক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সব্বালঙ্কারং ভূষিতাম রক্ষপদ্ম ব্যগ্রকরং বরদান দক্ষিণেন তু। পূজা মন্ত্র। শ্রী লক্ষ্মী দেব্যই নম। লক্ষ্মীর দ্বাদশ নামস্তোত্রম। তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাত্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পৎপদা সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য য পঠে স্থিরা লক্ষ্মীব্য বিত্তস্য পুত্র দ্বারাদিভিः সহ। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তত প্রপন্নানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। গ্রহারম্ভ। নারায়ণং নমস্কৃত্যং নরঞ্চব নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ত। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপুত্রীং কেশব কান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনী। এসো মাগো লক্ষ্মী রানী কমল আসনা, দয়া করো নিজ গুণে বিতরি করুণা। নাহি জানি মা ভক্তি স্তুতি ভজন পূজন, কৃপা বিতরিতে মাগো হইও না কৃপণ। পাপ তাপ করো দূর নাশো ভব ভয়, দুস্তর সংসার মাঝে দাও মা অভয়। করজোড়ে তব পদে যাচ্ছি করুণা, পূর্ণ করো মনোবাঞ্ছা করুণা বঞ্চনা। জয় মা লক্ষ্মী। শ্রী শ্রী লক্ষ্মীদেবীর বারো মাসি। বৎসরের আদিমাস বৈশাখ মাসেতে ধরাধামে এসো মাগো মোর পূজা নিতে। জ্যৈষ্ঠেতে অরণ্য ষষ্ঠী তব পূজা হয়, কৃপা করি এসো মাগো আমার আলয়। ধান দুর্বা ধরি ডাকি আষাঢ় মাসেতে, কৃপা করি এসো মোর গৃহে পূজা নিতে। শ্রাবণের বারিধারা ঝড় ঝড় ঝরে, পূজিতে বাসনা মাগো হয়েছে অন্তরে। ভাদ্র মাসে ভরা নদী কুলু কুলু বয়, পূজা নিতে গুরুবারে এসো মা হেথায়। আশ্বিনে তোমার পূজা মা দুর্গার সাথে, মহানন্দ চারিদিকে এসো মা ধরাতে। তারপর কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে তব পূজা মরত ভুবনে। শ্যামা পূজা হয় মাগো কার্তিক মাসেতে, সেই দিন এসো মাগো আমার গৃহেতে। অঘ্রাণে সোনার ধানে মাঠ গেছে ভরে, করিব তোমার পূজা অতি ভক্তি ভরে।
পৌষেতে ঘরে ঘরে হয় পৌষ পার্বণ, নবান্নেতে মাগো তোমা করিব পূজন। মাঘ মাসে মহালক্ষ্মী রূপে পূজা হয়, পূজা নিতে এসো মাগো আমার আলয়। হোলি খেলা ফাগুনিতে চারিদিকে হয়, এসো মাগো কৃপা করি আমার আলয়। শেষ মাস বৎসরের চৈত্র বলে জানি, এসো মাগো পূজা নিতে দেবী নারায়ণী। মা লক্ষ্মীর বারো মাসই যে করে পঠন, ধনধান্যে পূর্ণ হয় তাহার ভবন। লক্ষ্মী দেবী তার প্রতি সদা তুষ্ট রয়, সকল দুর্গতি কাটে লক্ষ্মীর কৃপায়। লক্ষ্মীদেবী বারো মাসই সমাপ্ত হইল। জয় জয় লক্ষ্মী মাতা সকলেই বলো। শঙ্কর কাতরে বলে লক্ষ্মী ঠাকুরানী, শেষের সেদিনে দিও চরণ দুখানি। ইতি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারো মাসই সমাপ্ত। জয় মা লক্ষ্মী।